বাংলাতে হয় সূর্যোদয়,
দেখিয়ে দেয়ার ইচ্ছে চোখে,
পৃথিবী অবাক তাকিয়ে রয়,
বদলে যাওয়া দেশটা দেখে
আমরাই হব উদাহরণ।
লিখছি এমন ইতিহাসই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ৫০ আমার গৌরবের অহংকার। উপস্থিত সুধীজন, আজ শোনাব বাংলাদেশের জন্মের সংক্ষিপ্ত ইতিহাসের ৭১-এর কথা। মা, মাটি, মাতৃভাষা, মাতৃভূমি, এই অর্জনে রয়েছে অনেক রক্তাক্ত বলিদানের ইতিহাস। ৫২ থেকে ৭১-এর সেই ভয়ানক দিনগুলির কথা এখনো আমাদের কানে বাজে। পাক বাহিনীর বর্বরতার চিত্র এখনো আমাদের চোখে ভাসে। ৭০-এর নির্বাচনের পর যখন ইয়াহিয়া ক্ষমতা স্থানান্তরে গড়িমসি করেছিল, ঠিক তখনই এই বাংলার নিপীড়িত জাতিকে মুক্তির পথ দেখিয়েছিল সে মহান নেতার ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণে।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
সে ভাষণে গর্জে উঠেছিল বাংলার স্বাধীনতা পিয়াসী মুক্তিগামী আপামর জনগণ। প্রকম্পিত হল জয় বাংলার স্লোগান।
জয় বাংলা, জয় বাংলা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা,
গণহত্যা,
থাকবে না
গণহত্যা।
বীর বাঙালি রক্ত তোমার আমার ঠিকানা জয় বাংলা।
সারা দেশ যেন এক জয় বাংলা স্লোগানে যখন বাংলার আকাশে বাতাসে মুখরিত,
মৃত্যু পরিকল্পিত হয়েছিল।
চালাও গুলি।
তখন পাক হানাদার বাহিনী ও বাংলার চিরশত্রু রাজাকার আলবদর আল শামস সারা দেশে চালায়।
এই বাঙ্গাল का जात नहीं बसना चाहिए, ये स्वाधीन करेगा कैसे? सुनो, ये बंगाल का जात नहीं चाहिए, हमारा ये जमीन चाहिए, जमीन। গুলি করো, গুলি করো। হুজুর ঠিক বলা, এরাই হলো কাফের দল, একটা শালাও যাতে না বাঁচে।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি।
মুক্তিযুদ্ধ।
হুজুর, এই देखिए रमीज अली मुक्ति कमांडर का घर।
क्या बोला? मुक्ति बाहिनी का घर? साला खत्म करो, सबको खत्म करो।
মা, বাবা কি যুদ্ধে গেছে?
হ্যাঁ রে বাবা, এই দেশকে স্বাধীন করার লাইগা তোর বাপ মুক্তিযুদ্ধে গেছে।
তাইলে মা, আমিও যুদ্ধে যামু, বাবার মতো আমিও কমু জয় বাংলা, জয় বাংলা।
আপনারা কারা?
साली जय बांग्ला बोलता है, सबको कत्ल करो।
ठीक है হুজুর। এই বলে রে, ধর তোর বলে রে।
আমার পোলারে ছাইড়া দাও, ছাড়ো ছাড়ো।
ছাইরা দেন।
छोड़ देगा नहीं छोड़ेगा।
হুজুর, মুক্তি বাহিনীরা চারিদিক থেকে ঘিরে ফেলাইছে আর আমগো ক্যাম্প সব দখল করে ফেলাইছে। আমি পালাইলাম, জান থাকে তো আপনি পালান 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 হুজুর।
क्या बोला?
দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধে ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি সবুজের মাঝে লাল পতাকা, স্বাধীন দেশ বাংলাদেশ। দেশ স্বাধীনের আজ ৫০ বছর। এই স্বাধীন মাটিতে যে প্রান্তেই তাকাই, আমার খোকা, আমার খোকার স্ত্রীকে দেখতে পাই।
তারা যে এই মুক্ত বিহঙ্গে ঘুরে বেড়ায়, এই প্রকৃতির মাঝে তারা যে বেঁচে আছে, আজ ওই ঘাতকদের বলতে চাই, ১৫ই আগস্ট ১৯৭৫ ঘাতকরা হত্যা করেছিল বঙ্গপিতাকে। ভেবেছিল তার আদর্শকে বিলীন হয়ে যাবে, কিন্তু পেরেছিস? পারিসনি। যে দেখ আজ বাংলার ঘরে ঘরে সৃষ্টি হয়েছে অগণিত বঙ্গবীর। তোরা কজনকে হত্যা করবি? সাহস থাকে তো আয় একবার, দেখি তোদের কলিজা কত বড়। বঙ্গপিতার আদর্শকে বুকে লালন করে তাঁর দেওয়া স্বপ্নগুলো পূরণ করছে তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই হাত ধরে আমাদের দেশ আজ পরিণত হচ্ছে উন্নয়নশীল দেশে। বাস্তবায়িত হচ্ছে অসংখ্য অসংখ্য মেগা প্রকল্প। শুধু তাই নয়, চলমান করোনা ভাইরাসের মহামারীর নিয়ন্ত্রণে আমাদের দেশ এখন বিশ্বের দরবারে রোল মডেল। প্রধানমন্ত্রীর নির্দেশে মহামারী চলাকালীন সময়েও শিক্ষার ক্ষেত্রে বাস্তবায়িত হয়েছে অনলাইন শ্রেণীকক্ষ। দেশের সকল আপামর জনগণ থেকে শুরু করে স্কুলগামী সকল শিক্ষার্থীদের আজ ভ্যাকসিনের আওতাভুক্ত। তাই তো আজ বুক ফুলে বলতে ইচ্ছে করে, অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ। জয় বাংলা।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনায় মহিয়ান।
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ।
তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনায় মহিয়ান। মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর। আকাশে বাতাসে বজ্র।